সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাইরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পুকুরে অক্সিজেন স্বল্পতা বা রাত্রে বা সকালে মাছ পুকুরে ভেসে ওঠা, এর কারণ কি এবং কিভাবে প্রতিকার করা যায়। তিনটি কারণে পুকুরে মাছ ভেসে ওঠে। এক নম্বর কারণটি হচ্ছে অতিরিক্ত ঘনত্বে মাছ চাষ করলে, দুই নম্বর কারণটি হচ্ছে পুকুরে অতিরিক্ত খাবার প্রয়োগ করলে এবং তিন নম্বর কারণটি হচ্ছে অতিরিক্ত ঠান্ডা বা তাপমাত্রা বেড়ে গেলে। এই তিনটি কারণে পুকুরে অক্সিজেন স্বল্পতা বা মাছের অক্সিজেন গ্রহণ করতে সমস্যার সৃষ্টি হয়, যার কারণে মাছ পুকুরে ভেসে ওঠে। এছাড়াও পুকুরে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বেড়ে গেলেও মাছ ভেসে উঠতে পারে। এখন বিষয়টি হলো পুকুরে যাতে মাছ না ভাসে বা ভেসে গেলে আমরা কি কি করণীয় বিষয়গুলো করব তা উল্লেখ করা হলো। প্রথমে অতিরিক্ত ঘনত্বে মাছ চাষ করা যাবে না। অতিরিক্ত ঘনত্বে মাছ চাষ করলেও সঠিক চাষবাস পদ্ধতি সম্পর্কে জানা থাকতে হবে ও পুকুরে এয়ারেটরের ব্যবস্থা থাকতে হবে, যাতে মাছ ভেসে গেলেও পানিতে শাওয়ারিং সিস্টেম দেওয়া যায়। মাছের পরিমাপ অনুযায়ী এবং পুকুরের আয়তন অনুযায়ী, এছাড়াও আবহাওয়ার তারতম্যের উপর ভিত্তি করে খাবার প্রয়োগ করতে হবে। অতিরিক্ত বা কম বেশি খাবার প্রয়োগ করা যাবে না। বেশি খাবার প্রয়োগ করলে সকালে বা রাত্রে মাছ ভেসে উঠতে পারে। এছাড়াও মাছের হজম শক্তির কারণেও মাছ ভেসে ওঠে। মাছ যখন পানির উপরি স্তরে ভেসে বেড়াবে তখন বুঝতে হবে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে গেছে। এ সময় হয়রা টান দিতে হবে বা এয়ারেটর, এছাড়াও পানির পাম্প দিয়ে শাওয়ারিং সিস্টেম করতে হবে। পানিতে অতিরিক্ত অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বেড়ে গেলেও মাছ ভেসে উঠতে পারে। পুকুরে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বেড়ে গেলে পুকুরে চুন ও লবণ প্রয়োগ করতে হবে। বিকেলবেলা মাছ যদি ভেসে ওঠে তাহলে প্রতি শতাংশে 100 গ্রাম হারে লবণ প্রয়োগ করতে হবে। এছাড়াও পুকুরে হয়রা টান এবং অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশে 3 থেকে 4 পিস অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করতে হবে। পুকুরের পানি যদি অতিরিক্ত দূষিত হয় তাহলে অবশ্যই বিশুদ্ধ পানি প্রবেশ করানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো মাছ চাষি ভাইরা, উল্লেখ্য বিষয়গুলো অনুসরণ করে যদি মাছ চাষ করা যায় তাহলে ক্ষতির সম্ভাবনা খুবই কম থাকবে এবং সাথে সাথে পদক্ষেপ নেওয়া যায়। তবে আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।